আর জি কর কাণ্ডে সন্দীপ ঘোষ, অভিজিৎ মন্ডল জামিন পাওয়ায় হতাশ তিলোত্তমার মা। আর জি কর কাণ্ডে জামিন পেলেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মন্ডল। গ্রেপ্তারি ৯০ দিনের মাথাতেও চার্জশিট পেশ করতে পারেনি সিবিআই। তিলোত্তমার ধর্ষণ খুনের মামলায় প্রমাণ লোপাটের অভিযোগ ছিল দুজনের বিরুদ্ধে। যদিও শুক্রবার শিয়ালদহ আদালত সন্দীপ ঘোষ, অভিজিৎ মন্ডলকে জামিন দিয়েছে। দুজনে জামিন পেতেই মুখ খুললেন তিলোত্তমার মা। এদিন বিকেলে সংবাদ মাধ্যমের কাছে তিলোত্তমার মা বললেন, আমরা খুব হতাশার মধ্যে রয়েছি, বলার মতো কোনো কথা নেই আমাদের কাছে। সিবিআই ৯০ দিনের মধ্যে চার্জশিট জমা দিতে পারেনি, তাই ওদের জামিন হয়ে গেল।
আমরা খুব হতাশার মধ্যে আছি, কোনো বলার মতো কোনো কথা নেই আমাদের কাছে। সিবিআই ৯০ দিনের মধ্যে চার্জশিট দেয়নি, তাই ওদের জামিন হয়ে গেছে।
লাইট মারতে পারবে? অন্ধকার হচ্ছে প্রচণ্ড।
আর কি বলবো বলুন?
বুম না।
রাজ্য সরকারের উপর নির্ভর করলে কি ভালো হতো? এই প্রশ্ন শুনেই বিরক্তি প্রকাশ করেন তিলোত্তমার মা। তার কথায়, একদমই নয়, রাজ্য সরকারের উপর নির্ভর করলে ভালো হবে কেন?
যে কুলতলির ঘটনায় ৬১ দিনের মাথায় সেই দোষী সাব্যস্ত করলো, তার সাজা হয়ে গেল।
এবং ফারাক্কার ঘটনা হলো।
অথচ এই ঘটনায় এখনো পর্যন্ত চার্জশিট জমা পড়েনি। তার মানে কোথাও কি মনে হচ্ছে যে রাজ্য সরকারের উপরে ডিপেন্ড করলে বা মানে তাহলে সেটা ভালো হতো?
আর এগিয়ে দাও, ফোনটা ঘুরে দাও।
না, রাজ্য সরকারের উপরে ডিপেন্ড করলে ভালো হবে কেন?
এই তোর ইয়ে মারা আছে তো?